ইনি তো রাজা বলা যাচ্ছে না, ইনি হচ্ছে দুষ্টের সেরামণি, লঙ্কার রানী, চুপি চুপি খাও তুমি চানাচুর ভাজি। ওই যে রূপপুর পারমাণবিক প্রকল্প, it was not more than $7 billion project. 7,000 billion ডলারের প্রজেক্ট ছিল, সেটা গিয়ে দাঁড়িয়েছে 12 বিলিয়ন ডলার প্রজেক্টে। টাকা দিতে হবে কার? দেশের জনগণকে। মাঝখানে 4-5 বিলিয়ন ডলার, সম্ভবত এখানে 4 বিলিয়ন না 5 বিলিয়ন ডলার নাই। কে নিয়েছে? ওই যে টিউলিপ, শেখ হাসিনা, রেহানা, তারপরে জয়, ভাগাভাগি করে নিয়েছে। এখন ওই টাকা দিয়ে বোধহয় কিউবা ইয়ে কিনেছে, কি বলে, ফ্ল্যাট কিনেছে। এখন ওগুলোর আর হিসাব দিতে পারছে না। শেখ পরিবার সারা বিশ্বের সবচেয়ে দুর্নীতিগ্রস্ত পরিবারগুলোর মধ্যে এখন একটি পরিবার। এবং এটি আজকে প্রমাণিত যে শেখ পরিবার আর দুর্নীতি পাশাপাশি হাঁটে, শেখ পরিবার আর সততা একসাথে আশা করা যায় না। ঠিক যেভাবে শেখ পরিবার আর গণতন্ত্র একসাথে আশা করা যায় না।